আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে যে ব্রাহ্মণবাড়িয়া শেখ হাসিনা রোডে এসে নৌকা দিয়ে ঘুরতেছি। যখন আমার টাকা হয়ে যাবে কিন্তু আমি মনে করি আমি সময় পাবো না, সেজন্য কিন্তু ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য আমরা শেখ হাসিনা রোডে চলে আসছি। এখন নৌকা দিয়ে ঘুরতেছি, পাশাপাশি যে শাপলা আছে আমরা শাপলা তুলবো, আপনাদেরকে শাপলা তুলে দেখাবো। ভাই সবসময় একটা কথা মনে রাখবেন, যখন তোমার টাকা হয়ে যাবে তখন কিন্তু তুমি আর সময় পাইবা না, বুঝছো ভাই? তাই প্রবাসে আর সময় নষ্ট না করে দেশে চলে আসুন। দেশে আইসা আপনার ফ্যামিলিকে সময় দেন, আপনার প্রিয় মানুষকে সময় দেন, তাহলে কিন্তু জীবনটা কিন্তু অনেক লাকি। আপনি সময় না দিতে পারলে আপনার ব্যর্থতা আপনার কাছে একদিনটা একদিন আপনি আফসোস করবেন, তখন কিন্তু আপনি আর সময় পাইবে না। তাই সময় থাকতেই আজই চলে আসুন ঘোরার জন্য। এখন অনেক সুন্দর পরিবেশ দেখেন, অনেক সুন্দর পরিবেশ, নদীতে আমরা ঘুরতেছি, খুব সুন্দর একটা পরিবেশ দেখেন, অনেক ঠান্ডা, ঠিক আছে। আপনি যদি ঘুরতে আসেন আপনার মন, আপনার ভালোবাসার মানুষের, আপনার প্রিয়জন মানুষের কিন্তু মনটা অনেক, আপনি দেখ, আপনি যদি স্বর্ণ কিনে দেন তাও কিন্তু এত আনন্দ হবে না। যদি আপনি ওনাকে নিয়ে ঘুরতে আসেন অনেক আনন্দ পাবে। সেজন্য আপনি দেরি না করে এখনই চলে আসুন ঘোরার জন্য। গাইস ভালো থাকবেন।